কেনাকাটা করতে চলে আসুন আমাদের শোরুম অথবা ঘরে বসে অর্ডার করুন আমাদের অনলাইন পেজ জুতার আড়তে। প্রথমেই আমরা আমাদের ভাইরাল প্রোডাক্টগুলো দেখাচ্ছি। এগুলা সেল হয়েছে এবং এখনো সেল হচ্ছে। এই জুতাগুলাতে আপনারা 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটা দুইটা কালার, এটা হলো লাইট অ্যাশ আর এটা হচ্ছে ব্রাউন কালার। আর ব্রাউনের ভিতরে আরেকটি আছে, এটা হচ্ছে নেট সিস্টেম। তো যারা নেবেন অবশ্যই দেখে শুনে নিতে পারবেন। জুতা দেখে পছন্দ হলে ডেলিভারি ম্যানকে সামনে রেখে মূল্য পরিশোধ করবেন। 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রত্যেকটা জুতাই পেয়ে যাবেন 200 টাকা ডিসকাউন্ট। এই যে একটি ডিজাইন, এটা একটি কালার, এর একটি কালার। তারপরে এই যে ভাইরাল প্রোডাক্টগুলো সবগুলো দেখাচ্ছি, এগুলাতে আপনারা 200 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। নাইকি এয়ারফোর্স গুলাতে পেয়ে যাবেন অফার প্রাইস অনলি 1700 টাকা। এটার চারটা কালার অ্যাভেলেবেল রয়েছে। এগুলো খুবই কমফোর্টেবল প্রোডাক্ট পেয়ে যাবেন। এই যে একটি কালার, একটি কালার, একটি কালার অনলি 1700 টাকায় পেয়ে যাবেন। এই যে আরেকটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এগুলো পেয়ে যাবেন অনলি 1700 টাকা করে অফার প্রাইস। তাছাড়া এই যে আমাদের আরেকটি ডিজাইন রয়েছে, এটা হলো ফ্যাশনের প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন 2100 টাকা অনলি। তাছাড়া এই একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, এটাও 2100 টাকা অনলি। তাছাড়া এই যে নাইক জুম আছে, একদম লাইট ওয়েট প্রোডাক্ট, খুবই লাইট ওয়েট প্রোডাক্ট এটা পেয়ে যাবেন 1399 টাকায়। 1399 টাকায় এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। এটা দুইটা ভেরিয়েন্ট আছে, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট কালার। খুবই কোয়ালিটি ফুল প্রোডাক্ট নিতে চাইলে অবশ্যই জুতার আড়ৎ পেজ অথবা শোরুম ভিজিট করতে হবে। তাছাড়া আরেকটি ডিজাইন রয়েছে আমাদের, এটা খুবই র্যান্ডম রাফ ইউজ করার জন্য বেস্ট একটি প্রোডাক্ট। এটা পেয়ে যাবেন অনলি 1299 টাকায় অফার প্রাইস। 1400 টাকা ছিল, 100 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? 1299 টাকায় পেয়ে যাবেন। এটা 39 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল পাবেন। এটা চারটা ভেরিয়েন্ট রয়েছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।